So hey guys, it's Deep, welcome to our channel.
So hey guys, it's Gungun, it's Deep Gungun.
আজকে আমাদের মুখে এত হাসি দেখতে পাচ্ছ তার একটা কারণ আছে, কারণ একটা আমরা অনেক বড় গুড নিউজ তোমাদেরকে দিতে চলেছি।
মানে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, অনেক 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 বড় একটা ড্রিম, যেটা কিনা আমাদের ফুলফিল হয়েছে একমাত্র তোমাদের ভালোবাসার জন্য।
মানে এই স্বপ্নটা আমাদের বিশ্বাস করো অনেক দিন ধরে ছিল, বাট অনেক হ্যাঁ অনেক বছর ধরে ছিল।
অনেক বছর,
তো চলো স্বপ্নটা বলার আগে হ্যাঁ তো সেটা বলার আগে একটা কাজ করি, আগে ফ্যামিলি মিলে একটু দক্ষিণেশ্বরে পুজো দিয়ে আসি।
বিশাল বড় একটা স্বপ্ন এটা অ্যাকচুয়ালি ফুলফিল হয়েছে। হুম, তাই জন্য ব্লগটা দেখতে থাকো।
তখন সকাল সকাল সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন আমরা চলে যাচ্ছি কোথায়?
দক্ষিণেশ্বর অনেক বড় একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, অনেক বড় একটা খবর তোমাদেরকে জানানোর আছে, কিন্তু তার জন্য কি করতে হবে, ব্লগটা দেখতে থাকতে হবে।
দক্ষিণেশ্বর পুজো দিতে। দেখতে হবে। তো চলো এখানে সবাই রেডি হয়ে আছে, চলো যাওয়া যাক। তো ঝটপট টিকিট কেটে এয়ার কন্ডিশন মেট্রোতে ঘুমাতে ঘুমাতে আর একটু ভালো করে ঘুমাতে ঘুমাতে আমরা সবাই পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর। আর সেখানে যেতে না যেতে এদের ফটো সেশন শুরু। তারপর দক্ষিণেশ্বরের মন্দিরে ঢুকে একটু হাসি মুখে ভিতরে ঢুকছিলাম, কিন্তু সেখানে এত ভিড় দেখে গুনগুনের মাথায় হাত। কিন্তু কি আর করা হবে, যেই কাজটার জন্য পুজো দিতে এসেছি সেইটা পুজো না দিয়ে তো বাড়ি যাওয়া যায় না। তো এখন আমরা পুজো দিতে যাবো, জানি না কতটা টাইম লাগবে, কারণ এখানে অনেক ভিড়, তো ভিতরে ভিডিও করতে পারবো না কারণ এখানে ফোন অ্যালাউ নেই। তো চলো টাটা। তারপর কয়েকশো ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমাদের পুজো কমপ্লিট হয়। এই যে টিকা মাথায় হাতে প্রসাদ নিয়ে আমরা বসে পড়েছি ভদ্র ছেলেমেয়ের মতো। তারপর ওখান থেকে টোটো করে ভিডিওর পোস্ট দিতে দিতে খালি পেট সম্পূর্ণ করার জন্য আমরা চলে যাই আদ্যাপীঠে ঠাকুরের প্রসাদ গ্রহণ করতে। আর সেখানে গিয়েও দেখি বিশাল ভিড়। আর এইটা দেখে তো গুনগুনের মাথাই খারাপ হয়ে গেছে। আর সব হয়েছে আমার দিদির জন্য। রবিবারে কে প্ল্যান করে ভাই? তারপর ভাবলাম এসে গেছি যখন এখানকার মন্দিরগুলো ঘুরে নিই। হঠাৎ নিচের দিকে তাকিয়ে দেখি গুনগুন খিদেতে আরো পাগল হয়ে গেছে। এই যে পাগলি অবশেষে খাবার পেলো, আমাকে দেয় না, ভালোবাসাই শেখে না। এই যে আমি খেয়ে নিই। তারপর পেট ভরে ঝটপট আমরা বেরিয়ে পড়ি বেলুড় মঠে রওনা হয়। এখানে এসে দেখি এখানেও বিশাল লাইন। তারপর লাইন এড়িয়ে লঞ্চের হাওয়া খেতে খেতে বেলুড় মঠে পৌঁছাই। সেখানে গিয়ে দেখি সেখানেও বিশাল ভিড়। ভাবছিলাম ভিডিও করে লোকদেরকে ফ্যান মিট আপ বলে চালিয়ে দেবো। অবশেষে এই ভিড় ভাড়ে বেলুড় মঠে গিয়ে একটু বিশ্রাম করে তারপর বাড়ি ফিরে যাই।
তো মেন যে ড্রিমটা আমাদের ফুলফিল হয়েছে,
সেটা হচ্ছে আমাদের নতুন বাড়ি, যার বারান্দায় বসে আমরা এখন শুট করছি।
হ্যাঁ এখন আমরা ভ্লগ করছি, হ্যাঁ
হ্যাঁ, সো মেনলি হচ্ছে এই বাড়িটা আমরা অনেকদিন ধরে খুঁজেছি, কারণ এই বাড়ি না মানে অনেক বাড়ি খুঁজেছি, অনেক বাড়ি প্লাস জায়গা যেখানে ভেবেছিলাম যে আমরা বাড়ি নতুন করে তৈরি করব, তৈরি করে দেবো, অনেক মানে জোকা থেকে শুরু করে অনেক জায়গায়, বাট কোনো জায়গায় মানি প্রবলেম, কোনো জায়গায় পছন্দ হয়নি বাড়ি, দেন ফাইনালি
পরে তৈরি করে নেব। আমরা অনেক জায়গায় এরকম গেছিলাম, অনেক দূরে দূরেও গেছিলাম। অনেক কিছু প্রবলেমসের পর আমরা ঠিক করলাম যে এই বাড়িটা আমরা নেবো।
এই বাড়িটা আমাদের পছন্দ
আমাদের পুরো মনের মতো, একদম পছন্দের মতো একটা বাড়ি আমরা খুঁজে বের করলাম। যদি বা জানি এই বাড়িটা অনেকের কাছে খুব ছোট মোটো মনে হতে পারে, বাট এটা
মনে হতে পারে, বাট এটা বিশেষ করো আমাদের কাছে একটা খুবই বড় অ্যাচিভমেন্ট। অনেকের কাছে অনেক বড় আছে, বাট এটা আমাদের কাছে বিশাল বড় অ্যাচিভমেন্ট সিরিয়াসলি।
হুম। আর একটা বিষয় যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, অনেকেই বলে, অনেকেই ভাবে যে আমি ওর সাথে থাকি, বাট আমি ওর সাথে থাকি না।
মানে রিলেশনে থাকে ভাই, ভালো করে বোঝা জিনিসটাকে, মানে একসাথে থাকে না, মানে ও ওর বাড়িতে থাকে।
আমাদের মানে আমি বাড়িতে একসাথে থাকি না। তো এই হ্যাঁ, এখানে এখন যে হোম ট্যুরটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ওর বাড়ির হোম ট্যুর, ঠিক আছে? আমি কিন্তু আমার বাড়িতে থাকি, আমি কিন্তু থাকি
আরে অনেকে লাইভে লাইভে ধর রাত দশটার সময় গেছি, গুনগুন নেই, আরে ভাই গুনগুন তোর বাড়িতে।
হ্যাঁ। তারপর অনেকে বলে কি বিয়ের আগে কেন তোমরা একসাথে থাকো, আমরা একসাথে থাকি না, আমি আমার বাড়িতে থাকি, ও আলাদা থাকে ওর বাড়িতে, যেটার এখন হোম ট্যুর দেওয়া হবে, আমার বাড়ির হোম ট্যুর দেওয়া হচ্ছে না। বাট এই বাড়িটার আমরা হোম ট্যুর দেবো, কিন্তু তার আগে আমাদের যে ছোট্ট যে বাড়িটা সেটার একটা হোম ট্যুর দেওয়া যাক।
সো গাইস ফাইনালি এবার আমাদের বাড়ি দেখানোর পালা।
কিন্তু তার আগে তোমাদেরকে একটা গেমের ব্যাপারে বলতে চাই, যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার নিজস্ব গেম জুপি।
এই জুপিতে তোমরা লাখ টাকার প্রাইজ জিততে পারো, তাও আর দশ মিনিটের গেম খেলে। আর এখানে সাইন আপ করলে তোমরা দশ টাকা বোনাস পাবে। আর তোমরা না এখানে এক টাকা দিয়েও গেম খেলতে পারো। চলো তোমাদেরকে একটা গেম খেলে দেখাই। তো দেখতে পাচ্ছ ও এখন খেলছে এখন একটা নর্মাল লুডো গেম।
এই দেখো আমি জিতে গেছি পঁচিশ হাজার টাকা, আর এই উইনিং অ্যামাউন্টটা তোমরা ইনস্ট্যান্ট উইথড্রল করতে পারবে ইউপিআই এর সাহায্যে।
আর হ্যাঁ, জিএসটি অ্যান্ড টিডিএস কাটলে সেটা তুমি পরে ক্যাশব্যাকও পেয়ে যাবে।
আর এই জুপিতে তোমরা লুডো ছাড়া আরো অনেক রকমের গেম খেলতে পারো পাঁচ কোটি প্লাস প্লেয়ার্সদের সাথে।
সো ডেসক্রিপশন এবং পিন কমেন্টে লিঙ্কটা পিন করা আছে।
তাহলে যাও জুপি ডাউনলোড করো, গেম খেলো আর জেতো লাখো প্রাইজেস।
সো এখন আমরা আছি আমাদের নতুন বাড়ির গেটের সামনে, আর আমাদের স্পঞ্জবব ওয়ালা চাবি আমাদের বাড়ি আনবক্সিং করা হবে।
আনবক্সিং মানে গেট খোলা হবে।
হ্যাঁ, বাড়ি আনবক্সিং, গেট খোলা হবে। তো চলো আনবক্সিং করা যাক।
আরে খুলতে পারছি না, খুলতে পারছি না।
খোল।
তো আমি চেষ্টা করেছি কিন্তু আমি পারিনি, ওই জন্য এখন ওকেই খুলতে হবে।
যাই হোক, আমরা ঢুকে গেছি এখন আমাদের নতুন বাড়িতে। এই যে জায়গাটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে আমাদের ঘরের প্রথমে হচ্ছে ড্রয়িং রুম, মানে লিভিং এরিয়া, যেটা হচ্ছে যে
এখানে সোফা হবে, টিভি হবে।
মানে এখানে অনেক কিছু কিছু প্ল্যানিং এখনো হয়নি, মানে এখানে সোফা টোফা টিভি টিভি হবে। আর এই
আচ্ছা একটা কথা আগে বলে দিই যে এখানে আগে কিন্তু অন্যরা থাকতো, তো তাদের হিসেবে একটা মোটামুটি একটা কালার ডিজাইন যা করা আছে আছে, বাট
থাক, হুম মানে অলরেডি এই এই জিনিসগুলো ছিল, আমরা অলরেডি শিফট করে দিয়েছি। যাই হোক, এগুলো বন্ধ করতে ভুলে গেছিলাম। যাই হোক, অলরেডি শিফট আমাদের কিছু কিছু জিনিস করা হয়ে গেছে। আর এখান থেকেই চলে আসছে প্রথমে আরেকটা রুম, যেটা হচ্ছে সব থেকে বড় রুম। এদিকে হচ্ছে আয়, এদিকে হচ্ছে এইগুলো আছে। আর তার মধ্যে এখানে আমার বিশেষ করে বাথরুমটা না সেই লেগেছে, সেই অনেক বড় বাথরুম।
অনেক বড়।
চলে আসো, এই বাথরুমে আমরা নাচ করতে পারবো। তারা তুই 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 করবি না, আমি তো ডান্স করবো হিপ হপ। এই হচ্ছে এখানের বাথরুম। এবার এখান থেকে চলে যাবো আমরা আর একটা বড় স্পেসে, মানে ওটা লিভিং এরিয়া না, আমাদের ডাইনিং স্পেসে। চলে আসো, নাকি আগে ব্যালকনি দেখাবো? ব্যালকনিটা লাস্টে দেখাচ্ছি, চলে আসো।
ও হ্যাঁ, এখানে হচ্ছে একটা ছোট্ট করে স্টোর রুম টাইপ আছে, যেখানে আমরা আমাদের জুতো টুতো সবকিছু রাখতে পারবো। হুম, আর এইটা হচ্ছে আমাদের মেনলি ডাইনিং স্পেস, ঠিক আছে। এখানে মানে কিছুই প্ল্যানিং নেই, পরে এগুলো ডিজাইনারদের দিয়ে করানো হবে। মানে I think এখানে একটা ওপেন কিচেন করা হবে বড় করে, ঠিক আছে। যাই হোক, কোনো কিছু এখন প্ল্যানিং ট্যানিং কিছু হয়নি। আর এখানে হচ্ছে তার পাশে হয়ে গেছে আর একটা বাথরুম। আমি এমনভাবে বলছি যেন মনে হচ্ছে আমি বাড়িটা বিক্রি করবো, তার জন্য তোমাদেরকে ভালো করে অ্যাডভার্টাইজ করছি, ঠিক আছে। আর এইটা হচ্ছে একটা, এখানে একটা বাথরুম আছে, ঠিক আছে। ওটার থেকে একটু স্মল ছোট, বাট এটাও বেশ ভালো বড়ই আছে, ঠিক আছে। যাই হোক, এইটা হচ্ছে আর একটা রুম, যেটা হচ্ছে আমাদের আছে ডাইনিং এর পাশে, ঠিক আছে। তারও পাশে রয়েছে আরো একটা রুম। এগুলো যা
যেটা আপাতত কিচেন রয়েছে, বাট ওটাকেই ভাঙা হবে, দেখানো হচ্ছে নেক্সট রুমে।
হুম তো চলো দেখানো যাক। মেনলি এইটা হচ্ছে ওদের সব থেকে বড় একটা কিচেন ছিল, মানে এটা মেনলি রুম, রুমটাকে ওরা I think kitchen করেছে, কারণ খুব রান্না করতে পছন্দ করতো I think. দেখো এত বড় নাকি একটা কিচেন, মানে এটা যদি হতো, মানে সত্যিকার যদি কিচেন হতো, তিশাদি বিশাল খুশি হয়ে যেত। তিশাদি সারাক্ষণ বসে কিচেনের মধ্যে শুয়ে থাকতো, এরকম একটা অবস্থা হতো, এত রান্না করতে পছন্দ করে। তো যাই হোক, চলো এরপর আমরা চলে যাচ্ছি একদম আমাদের ব্যালকনিতে।
হুম, এটা একটা রুম হবে, মেন টপিকটাই বলেনি
হ্যাঁ এই হ্যাঁ এটা একটু বলে, ও আমি বলিনি, বাহ।
কে রান্না করতে পছন্দ করতো, এ রান্না করতে পছন্দ, সব বলে দিয়েছে রুম হবে।
তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের ব্যালকনি। আর এটা নিয়ে আমাদের অনেক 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 কিছু স্বপ্ন আছে, মানে লাইক ব্যালকনিটা এতটা বড় না, অনেক প্ল্যানিং আছে।
মানে অনেক প্ল্যানিং আছে যে কোথায় কি করব না করব, সেই সব অনেক প্ল্যানিং আছে, যেহেতু ব্যালকনিটা অনেক বেশি বড়।
ব্যালকনিতে আসবো, চা খাবো, কফি খাবো, দোলনা করবো বা কিছু করবো, যাই যা ইচ্ছা করবো, মানে জানি না কি করবো, যাক করবো, ভালো কিছুই করবো। যাই হোক, এই ছিল আমাদের বাড়ি। তো যাই হোক, এইটা বলতে পারো বাড়ির একটা ট্রেলার, ঠিক আছে। পরে
হ্যাঁ, এটা জাস্ট বাড়িটা নেওয়া হয়েছে, তাই জন্য আমরা এখনই শেয়ার করে দিতে চেয়েছিলাম যে কেমন সেটা। তো পুরোটা সাজানো হয়ে যাওয়ার পর, একদম ইন্টেরিয়র ডিজাইনারকে দিয়ে পুরো একদম পারফেক্ট মনের মতো তৈরি হয়ে যাওয়ার পর আবার একটা হোম ট্যুর ভিডিও হবে, খুব তাড়াতাড়ি সেটা আসবে।
হুম ওকে, সো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের একটা ড্রিম হাউস। তো যাক, এই ড্রিম হাউসের পিছনে মানে অনেক বড় একটা স্টোরি আছে, লাইক
অনেক বেশি একটা খাটাখাটনি আছে, অনেক বড় একটা জার্নি আছে।
হ্যাঁ মানে যখন আমি আর মা কলকাতায় প্রথমবার এসেছিলাম, ঠিক আছে, আসার পর আমরা একটা ভাড়া বাড়িতে ছিলাম, একদম ছোটোখাটো একদম ভাড়া বাড়িতে ছিলাম, মানে যেখানে হচ্ছে যে একটা ছোট রুমের মতো, মানে রান্নাঘরের মতো, যেটা আমাদের যেটা রান্নাঘর সেরকম হয়তো একটা রুম ছিল,
আর তোদের টয়লেটটা কোথায় ছিল তখন?
একদম তখন বাইরে, বাবা ওটার অবস্থা খারাপ, ঠিক আছে। তারপর ওখান থেকে যখন দিদি আসলো, দিদি আসার পর তো পসিবল ছিল না, তারপর ওখান থেকে আমরা আর একটা ভাড়া বাড়িতে গেলাম, আমি দিদি আর মা থাকতাম। তারপর দাদা যখন আসলো, আসার পর আমরা আসলাম হচ্ছে এখানে যে আমাদের যে সেকেন্ড বাড়িটা আছে এখন, নিজস্ব যে বাড়িটা আছে সেই বাড়িটা আমরা অ্যাচিভ করলাম।
তো তোমাদের মধ্যে একটু কনফিউশন হতে পারে যে আমিও ওদের সাথে ছিলাম না, আমি ওদের সাথে ছিলাম না, আমি তো ছোটো থেকে এখানেই থাকতাম নিজের বাড়িতে, এবং আমাদের বাড়ি চেঞ্জ হয়নি কখনো, মানে যেখানে ছিলাম সেখানেই আমরা সবসময় এখনও অবধি রয়েছি ওই একই বাড়িতে।
আর
হোম ট্যুর দেবো সেটার খুব তাড়াতাড়ি, ওই বাড়িটারও হোম ট্যুর দেবো।
তোমরা যদি চাও তো।
হুম, তোমরা যদি চাও তো তাহলে ওই বাড়িটারও হোম ট্যুর পাবে তোমরা। আর হচ্ছে এই যে গোটা জার্নিটা, এটা হচ্ছে ওর জার্নি, মানে ওর সেই কলকাতায় এসে সেই থাকা টাকা, হ্যাঁ তখন আমাদের দেখা হয়নি, তো সেই কলকাতায় এসে ওইভাবে করে থাকা টাকা ওই ব্যাপারটা।
তখন ও আসেও নি আমার লাইফে। তারপর যাই হোক, আমরা নিচের বাড়িটা নেওয়ার পর যেহেতু এখন ফ্যামিলি মেম্বার তোমরা যত বেড়ে গেছে, তিশা দি চলে এসেছে, মানে বৌদি চলে এসেছে এখন। তো যাই হোক, এখন পুরো একটা সত্যি বলতে এটা আমাদের কাছে একটা খুব বড় অ্যাচিভমেন্ট, কারণ এত একটা বড় বাড়ি এর আগে কখনো থাকিনি, ঠিক আছে? আমাদের জন্য এটা বিশাল বড়, ঠিক আছে? যাই হোক, এটা সম্পূর্ণ সম্ভব হয়েছে তোমাদের জন্য, কারণ তোমরা না ভালোবাসা দিলে না নিচেরটা হতো না উপরেরটা হতো, কিছুই হতো না, ঠিক আছে? Thank you so much তোমাদেরকে। আর হ্যাঁ, তোমরা একটা জিনিস আমাদেরকে সাজেস্ট করতে পারো যে পুরো যে বাড়িটা তোমাদেরকে দেখালাম যে এখানে তোমরা এই জিনিস করতে পারো, এখানে তোমরা এই জিনিস করতে পারো, যে এটা ভালো লাগবে, তোমরা সেটা কমেন্টে লিখতে পারো। ও বলছিল একটা ওর একটা হোম ট্যুর দেবে যদি তোমরা চাও, মানে ওর বাড়িরও ও একটা হোম ট্যুর দেবে। তো কমেন্টে যদি বেশি কমেন্ট আসে ওর বাড়ির হোম ট্যুরের, তো সেটাও তাদের মধ্যে পসিবল হবে।
তাহলে দেখি, তোর তো এখন ড্রিম হাউস ফুলফিল হয়ে গেছে, আমার ড্রিম হাউসটা কবে ফুলফিল হয়?
ওরও একটা ওর এর থেকে বিশাল বড় একটা ড্রিম হাউসের মানে ড্রিম আছে, দেখা যাক সব সম্পূর্ণ হবে তোমাদের ভালোবাসা থাকলে।
তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
আর হ্যাঁ, জুপি ডাউনলোড করতে ভুলো না, জুপিতে গেম খেলো এবং লাখোর উইন প্রাইজ যেত।